কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছের recipe আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ রান্না করব কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ। তো দেখুন রান্নাটা আমি কিভাবে করি। এখানে আমি প্যানে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিলাম, দুইটা ছোট পেঁয়াজ দিয়েছি। বড় পেঁয়াজ হলে একটা দিলেই হবে, যেহেতু ছোট সাইজের পেঁয়াজ আমি দুইটা দিয়েছি এখানে। আশা করি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। দিয়েছি অল্প রসুন বাটা। রসুনটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব পেঁয়াজ আর রসুন। এই পর্যায়ে আমি এখানে হলুদ দিলাম, মরিচ দিয়েছি, জিরে গুঁড়ো। আসলে হলুদ তো পরিমাণ মতোই দিবেন, এক চামচ। রান্না তো সবাই পারেন, এখানে বলে দেওয়ার কোনো কিছুই নাই। আমরা একজন অন্যজনেরটা দেখে একটু আইডিয়া নিই। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর এগুলো হচ্ছে ছোট চিংড়ি মাছ, যেটা ওইটা একদম দেশি চিংড়ি মাছ। আর এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই সাইজের চিংড়ি মাছটা ভেজে খেলেও কিন্তু খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছটা দেওয়ার পর দেখুন আমি কিন্তু এখানে লবণও দিয়েছি, একদম প্রথমেই লবণ দিয়েছি, কারণ মশলা দেওয়ার আগেই কিন্তু আমি লবণটা দিয়েছি। আমি সবসময় লবণটা আগেই দিই, যেহেতু পরে পানি অ্যাড করি। আর একটু মরিচ দিয়েছি, মরিচটা ঝাল আমার কাছে মনে হয়েছে কম হবে। কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে এখানে আমি কাঁচা কলাটা অ্যাড করব। আর কলাটাকে দেখুন আমি কিন্তু কিভাবে কেটেছি, একটু বড় বড় করেই রেখেছি, কারণ দেখা যাবে ভেঙে যাবে, এই জন্য একটু বড় করেই দিয়েছি কলাটা কেটে। আর কেটে কিন্তু এটাকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখে আর তারপরে কিন্তু আমি এখানে দিয়েছি। আসলে ওইটা স্কিপ হয়ে গেছে, ওইটুক আমি ভিডিও করতে পারি নাই, কিন্তু আমি বলে দিচ্ছি কলাটাকে কেটে হলুদ আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে আর কলা আলাদাভাবে ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক সময় কলার কিন্তু ভাপ না দিলে দেখবেন যে তরকারির কালার কালো হয়ে যায়, কিন্তু যদি এইভাবে আমি যেভাবে বলছি এভাবে যদি করেন তাহলে কালার ঠিকঠাকই থাকবে। আর আমি তো রান্নাটা করছি, আপনারা দেখবেন।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো দিয়েছি। আর টমেটোটা দেওয়াতে কিন্তু মানে এটার রান্নাটার যে স্বাদ আরও বেশি হয়ে গেছে। আর তারপর দিলাম কাঁচামরিচ, ধনে পাতা কুচি। ভিডিওর এই পর্যায়ে যারা আছেন, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল অপশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর সাথে সাথে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আমার নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো দেখুন আমি ধনে পাতা, তারপর টমেটো, কাঁচা মরিচ দিয়ে আর একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে দেখছিলাম যে লবণটা হয়েছে কি না। এখানে আমি আরও একটু লবণ অ্যাড করেছি। লবণ তো আপনারা যার যার পরিমাণ মতোই দিবেন, যে যতটুকু খাবেন। রান্না আসলে আমরা হুবহু কারো মানে আমরা কেউ কারো মতোই করতে পারবো না, জাস্ট একজনের রান্না দেখে আমরা একটু আইডিয়া নেই, নিয়ে কিন্তু নিজের মতো করেই রান্নাটা করতে হয়। আর সবার রান্না একরকম হবে না, আর এটাই স্বাভাবিক। আমার কিন্তু এই যে কলা রান্না করছি আপনারা তো দেখছেন, আমার তরকারির কালার কিন্তু একদম ঠিকঠাক আছে। আর যেভাবে বলছি এভাবে করবেন। রান্না করার আগে একটু হলুদ আর লবণ দিয়ে পানির মধ্যে 10 থেকে 5 মিনিট এরকম ভিজিয়ে রাখলেই হবে। তো দেখুন আমার রান্নাটা শেষ। আশা করি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।